নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আমের মোরব্বা। আসুন দেখি আমি আমের মোরব্বা কিভাবে বানাই। আমের মোরব্বা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এরকম কতগুলো আম। আমগুলো আমি একটু মোটা করে খোসা ছাড়িয়ে কেটে নেব। এমন আম নিতে হবে যাতে আমের আটিগুলো শক্ত হয়ে যায়। এবার আমগুলোকে মাঝখান থেকে কেটে নেব। কেটে নিয়েছি। এবার এই নরম বীজগুলো ফেলে দেব। এবার আমগুলোকে কেটে কেটে জলেই চুবিয়ে রেখেছিলাম। এবার একটা করে টুকরো নেব, নিয়ে এরকম কতগুলো স্টিকের সাহায্যে এরকম করে ফুটো করে নেব। এই কাবাব স্টিকগুলো দিয়ে ফুটো করলে ভালো ফুটো হয়। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। এইভাবে করে সমস্ত আমের ওপর এরকম করে করে ফুটো করে নেব। একটু সময় নিয়ে করতে হবে। সব সময় চেষ্টা করবেন আমের আটিগুলো যাতে শক্ত হয়ে যায় এরকম আম নিতে, আর আমগুলো যাতে টাটকা থাকে। সমস্ত আম চারিদিক থেকে ভালো করে ফুটো করে নেব। সাইডগুলো এরকমভাবে করে নেব। একটা আমের টুকরো আমার ফুটো করা হয়ে গেছে। এবার এটাকে আমি জলে চুবিয়ে দেব। এইভাবে করে সমস্ত আমের টুকরোগুলো করে নেব। সমস্ত আমের টুকরোগুলো করে নিয়েছি। এবার আমের টুকরোগুলোকে এক ঘন্টা আমি জলে ভিজিয়ে রাখব।
এক ঘন্টা পর আমি এরকম করে হাত দিয়ে চিপে চিপে জলটা ফেলে আমের টুকরোগুলো আলাদা করে নিচ্ছি। যতটা সম্ভব চিপে জলগুলো ফেলে দেব। সব জল ফেলে দিয়ে আলাদা করে নিয়েছি। এবার আবারও এর মধ্যে আমি জল দিয়ে ভিজিয়ে রাখব। জল নিয়ে নিয়েছি, ওই টুকরোগুলো আবারও জলে ভিজিয়ে রাখব। আবারও এক ঘন্টা ভিজিয়ে রাখব। এক ঘন্টা পরে আবারও চিপড়ে জল থেকে টুকরোগুলো তুলে নেব। এতে করে আমগুলো একটু নরমও হয়ে যাবে আর আমের যে টক ভাবটা সেটাও কেটে যাবে। সবকটা আম চিপড়ে তুলে নিয়েছি। আবারও জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও এইভাবে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এরকম করে আবারও তুলে নিচ্ছি। দেখুন, আমগুলো দেখলেই বোঝা যাচ্ছে অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি আমের টুকরোগুলোর মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি। এটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পর আমি এবার ভালো করে, যাতে একটুও জল না থাকে সেইভাবে করে চিপড়ে তুলে নিয়েছি। এবার আমি চিনির রস তৈরি করব। তার জন্য আমি দু কাপ চিনি নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম ওই কাপেরই দু কাপ জল। এবার চিনিটা গলতে দেব।
চিনি গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো। আপনারা এখানে চাইলে এলাচও দিতে পারেন। একটুখানি ফুটে উঠলে তার মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দেব। আমের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার জাল করে নিয়েছি আমের টুকরোগুলো, যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয় আর রসটা ঘন হয়ে যায়। ঘন হয়ে গেছে। এবার আমি অফ করে ঠান্ডা হতে দেব। ঠান্ডা করার পর আমি তুলে নিয়েছি রস থেকে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে করে আমের মোরব্বা বানালে দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমনি ভালো হয়, আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখা যায়। সবসময় আমটা নিতে হবে আঠি যাতে শক্ত হয়ে যায় আর আমগুলো টাটকা হতে হবে। আপনারা ওইভাবে বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।